আসসালামু আলাইকুম। হ্যাপি আইল্যান্ড রাঙামাটি জেলা শহরের একটু আগে আরণ্যক হলিডে রিসোর্টের অভ্যন্তরে অবস্থিত, যেটি তত্ত্বাবধান করছে বাংলাদেশ সেনাবাহিনী। যে কারণে স্বাচ্ছন্দ্যে আপনারা সুইমিং পুলে নিজেদের মতো করে সময় কাটাতে পারবেন। ভূমিকা রেখে চলে যাচ্ছি বিস্তারিততে। রাঙামাটির নতুন বাস স্ট্যান্ড থেকে আরণ্যক হলিডে রিসোর্টের দূরত্ব 5 কিলোমিটার। সিএনজিতে জনপ্রতি ভাড়া নিবে 30 টাকা করে, সময় লাগবে 15 থেকে 20 মিনিটের মতো। আরণ্যকে প্রবেশ করতে আপনাদের সিএনজি ছেড়ে কিছুটা হাঁটতে হবে, কেননা ওটা সামরিক এলাকা। পাহাড়ি ঢালু দিয়ে আঁকা বাঁকা নেমে আপনাদের প্রবেশ করতে হবে আরণ্যকে। তবে তার আগে অবশ্যই আরণ্যকের জন্য টিকিট কাটতে হবে। আরণ্যকে প্রবেশের টিকিট মূল্য পড়বে জনপ্রতি 40 টাকা করে। এখানে 3 বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে কোনো রকম টিকিট লাগবে না। আরণ্যকে ঢোকার মুখে আপনারা হ্যাপি আইল্যান্ডের টিকিট কাউন্টারও পেয়ে যাবেন। হ্যাপি আইল্যান্ডের টিকিটের মূল্য জনপ্রতি 200 টাকা করে। এখানেও শুধুমাত্র 3 বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে কোনো টিকিট লাগবে না।
মিশন হ্যাপি আইল্যান্ড, এখান দিয়ে পানি থাকে এবং এখান থেকে বোটে করে হ্যাপি আইল্যান্ডে যেতে হয়। এই যে এখানে এই যে আপনি 200 টাকা দিয়ে টিকিট কাটলেন হ্যাপি আইল্যান্ডের, এই টিকিটের সাথেই এটা অ্যাটাচড, অর্থাৎ আপনাকে এখান থেকে ওইখানে পারাপার করবে ফ্রি। এটার জন্য আপনার কোনো সার্ভিস চার্জ নাই এক্সট্রা, এই 200 টাকার ভিতরেই। জুতা ঢুকতেই, এই যে ঢুকতে এখানেই জুতা রেখে দিতে হবে। এখানে জুতা সব রেখে দিচ্ছে, ভেতরে নেয় না, এখানে রেখে দিতে হয়। গেঞ্জি কত?
30 টাকা।
প্যান্ট
একদম 30, প্যান্টও একদম 30।
মানে আলাদা আলাদা করে যদি কেউ জামা কাপড় না নিয়ে আসে, এখান থেকে যদি নিতে চায় তাহলে গেঞ্জির জন্য 30 টাকা, প্যান্টের জন্য 30, টাওয়েলও 30 টাকা।
জি, তাহলে 30 টাকা, আর পাশে লকার আছে, লকার
আর একটা লকার নিতে গেলে একটা লকার 100 করে,
100 করে। ওটা আবার না, যাওয়ার সময় টাকাটা আবার ফেরত দিবে, ঠিক আছে?
তাহলে
এটা আবার মাথায় রেখে। ও 100 টাকা, এটা কিন্তু বলে নাই, দেখছেন?
ও 100 টাকা আমাদের ওটা জামানত।
পুরুষ এবং মহিলাদের কাপড় চেঞ্জের জন্য আলাদা ব্যবস্থা আছে। টুকরা খবরগুলা কর্তৃপক্ষের কাছ থেকেই জানা যাক।
হ্যাপি আইল্যান্ডটা বন্ধ থাকে, মানে সপ্তাহে কোনো দিন?
ও সোমবারে, হ্যাঁ, প্রতি সোমবার।
প্রতি সোমবার বন্ধ থাকে। খোলা থাকে যেদিন, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকালে 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত।
সকাল 10টা থেকে বিকাল 5:30।
তাছাড়া সুইমিং পুল তদারকির জন্য সবসময় সেনাবাহিনী কর্মীরা নিযুক্ত আছে। সবচেয়ে মজার বিষয়টি হলো, এই 200 টাকার টিকিটের ভিতরেই আপনি সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত সুইমিং করতে পারবেন এবং আইল্যান্ডে থাকতে পারবেন। এর জন্য এক্সট্রা কোনো খরচ দিতে হবে না। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যেহেতু সেনাবাহিনী নিয়ন্ত্রিত এলাকা, তাই হ্যাপি আইল্যান্ডে ধূমপান সম্পূর্ণরূপে নিষেধ। হ্যাপি আইল্যান্ডে ভারী কোনো খাবার পাবেন না, একটি ক্যান্টিন, সেখানে জুস বা হালকা খাবার খেতে পারবেন। কাপড় ভাড়া না করে নিজেদের কাপড় চোপড় নিয়ে যেতে পারলে সবচেয়ে ভালো, কিছুটা টাকা সাশ্রয় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।